করতে হবে, তাহলে আমরা জানতে পারবো। তো তুমি দৌড় দিয়ে হালকা হালকা বেশি এই হাজিটা নিয়ে খালি অনেক কিছু আছে এখানে, কই আছে? এটা খালি, খালি শুধু মাটি। এই জায়গাটা কি শুধু মাটি, কিছু নাই নাকি? এখন এখানে একটা আমরা মন্দির করবো। কি করবো? হ্যাঁ, মন্দির হবে? জোরে বলো, মন্দির হবে? ঠিক আছে, নিয়ে আসতো। দেখো, এই যে দেখো, আসো তুমি আসো। এই লোকটা আটার ব্যবসা করে। কিসের ব্যবসা? হ্যাঁ, আটার ব্যবসা করে। বাজারে একটা দোকান আছে, এই বাজারে আটার ব্যবসা করে, আটা ময়দা এইসব বিক্রি করে। ঠিক আছে, এটা মাথায় নাও, কেউ হাসবা না, দেখো আগে। হ্যাঁ, তো আজকে ওর ভালোই আটার ব্যবসা হয়েছে। আটার ব্যবসা শেষে ও এখন বাড়ি যাচ্ছে। কিছু আটা উপরে আছে, মানে কিছু আটা এক্সট্রা আছে। আর ভালো ব্যবসা হয়েছে আজকে, ভালো বেচা কিনে হয়েছে আজকের, মন ভালো। তো ওই বাজার দিয়া এখন বাড়িতে যাচ্ছে। এটা ধর একটা রাস্তা, ও বাড়িতে যাচ্ছে, আস্তে আস্তে হেঁটে হেঁটে আসো। ও হেঁটে হেঁটে বাড়ি যাচ্ছে। কোথায় যাচ্ছে? তো হঠাৎ ওর টয়লেটে পেয়েছে। কি পেয়েছে? বাথরুমে পেয়েছে।
দে ভিতরে দেখ।
বলো এ রে, বলো এ রে, আর টয়লেট করার সময় হলো না, এত চাপ দিয়েছে, টয়লেট তো করতেই হয়। কোথায় করো, বা আশেপাশে তো বাথরুম নেই। বলো,
করবে আশেপাশে তো বাথরুম নেই।
তো এটা তো রাস্তা একটু পাশেই করি। হ্যাঁ বলো, আটার আটার ঝুড়িটা একটু পাশে রাখি। হ্যাঁ তুমি আসো আসো। এই জন্য রাস্তার পাশে একটা জায়গা হয়েছে, টয়লেট করতে আছে, বসো এখানে। হ্যাঁ ঠিক আছে, টয়লেট করতে আছে। হ্যাঁ উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও। বাহ, এটা একটু ভালোই লাগতে আছে। বলো,
বাহ, ভালোই লাগছে।
টয়লেট তো করলাম রাস্তার পাশে, বলো
টয়লেটটা করলাম রাস্তার পাশে,
কি গন্ধ, মানুষ যদি দেখে তখন কি বলবে?
দেখা তখন কি বলবে?
আমার আমার বস্তায় তো আঠা আছে, একটু ঢেকে রাখি। দাও একটু এখান থেকে এই জন্য ঢেকে রাখছি। হ্যাঁ এই জন্য দাঁড়াও, কোন জায়গা? এই জন্য এই ও এই যে ঢেকে রাখছে। হ্যাঁ কি করছে ও? ঢেকে রাখছে। ও এখন চলে যাচ্ছে। ঠিক আছে, ঠিক আছে, তুমি এখন ওখানে যাও, দাঁড়াও। এই যে এই লোকটা, এই লোকটা ধূপকাঠির ব্যবসা করে। কিসের ব্যবসা? হ্যাঁ, তো আজকে ধূপকাঠি ভালোই বেচা কিনা হয়েছে এই বাজারের দোকান। তো বাজার দিয়ে বাড়িতে যাচ্ছে। বাহ, আজকে তো ভালোই বেচা কিনে হলো। বলো, আজকে তো ভালোই বেচা কিনা,
বাহ, আজকে তো ভালোই বেচা কেনা হলো, অনেকগুলো ধূপকাঠিও রয়ে গেছে।
অনেকগুলো ধূপকাঠিও রয়েছে। কোনো যদি মন্দির পাই সেখানে আমি দেব।
আচ্ছা, কোনো যদি মন্দির পাই সেখানে তো দিলে মন্দির হলে সেখানেই আমি দেবো।
এই জায়গাটা দেখা যাচ্ছে সাদা সাদা কি যেন ঢেকে রাখা।
আচ্ছা, এটা কি সাদা সাদা কি একটা ঢেকে রাখে মনে হচ্ছে, এখানে কি অলৌকিক কিছু আছে?
অলৌকিক কিছু ঘটছে নাকি? ঠিক আছে, যাই হোক, আমি দুইটা ধূপকাঠি জ্বালিয়ে রাখে যাই।
ঠিক আছে, যাই হোক, আমি দুটো ধূপকাঠি জ্বালিয়ে রাখি।
ঠিক আছে, দুইটা ধূপকাঠি এখানে পাশে রাখো। হ্যাঁ, যাও তুমি যাও। এই লোকটা করে ফলের ব্যবসা, কি করে? তো আজকাল ভালোই বেচা কিনে হয়েছে ফল। ও বাড়ি যাচ্ছে, ওর মাথায় কিছু ফল আছে। আসো। ভগবান সত্যি খুব দয়ালু,
ভগবান সত্যিই খুব দয়ালু।
ফলের ব্যবসা তো ভালোই হলো।
ফলের ব্যবসা তো ভালোই হলো,
তো কিছু ফল উপরেও রয়েছে,
তো কিছু ফল উপরে রয়েছে,
আজকে ভগবানকে দেব।
আজকে ভগবানকে দেব।
এই জায়গাটা তো ভালোই দেখা যাচ্ছে, সাদা সাদা দেখাচ্ছে।
এই জায়গাটা তো ভালোই,
ভগবান আবার উঠলো নাকি? পাশে আগরবাতিও জ্বলছে।
পাশে আগরবাতি,
তাই আমি দুইটা ফল রেখে যাই এখানে।
তাহলে আমি দুটো ফল রেখে যাই।
যা, দুইটা ফল রেখে যাও। ঠিক আছে, ও কি দিল? তুমি আসো। হ্যাঁ, ও যেন স্বর্ণের ব্যবসা করে। হ্যাঁ, ওর আজকে ভালো ইনকাম টিনকাম হয়েছে, ওর কাছ থেকে টাকা পয়সা হয়েছে অনেক। হ্যাঁ, গুনতে গুনতে যাও। হ্যাঁ, যে ভগবানের কি পায় বা ভগবানের কি পায়, আজকে ভালোই ব্যবসা হয়েছে।
ভগবানের কৃপায় আজকে ভালোই ব্যবসা হয়েছে।
তো ভগবানের জন্য কিছু মন্দির দান করা উচিত।
ভগবানের জন্য কিছু মন্দিরে দান করা উচিত।
ঘটনা কি?
ঘটনা কি?
এখানে কি দেখতে পাচ্ছি?
এখানে কি দেখতে পাচ্ছি?
সুন্দর একটা সাদা জিনিস, পাশে যে ইয়া আগরবাতি জ্বলছে, আর পাশে ফলও রাখা হইছে।
সুন্দর একটা সাদা জিনিস, পাশে আগরবাতি জ্বলছে, পাশে ফল রাখা হয়েছে।
মনে হয় ভগবান আজকেই এখানে উঠছে।
ভগবান আজকে এখানে উঠছে।
তাহলে আমি কিছু টাকা দিয়ে যাই এখানে।
আমি কিছু টাকা দিই,
ধরো এখানে তুমি পঞ্চাশ হাজার টাকা দিয়েছো, কত?
পঞ্চাশ হাজার।
ঠিক আছে, টাকা দাও, চলে যাও। হ্যাঁ, তোমরা আসো, তিনজন আসো। তুমি গেছো না? হ্যাঁ,
আদ্রা লাগতেছে।
তুমি আসো, তুমি আসো। হ্যাঁ চলো। যে বলো, ওই গ্রামে একটা মন্দির করছে,
ওই গ্রামে একটা মন্দির,
আমরা যদি এই গ্রামে একটা মন্দির না করি মান সম্মানই থাকবে না। কিন্তু ভগবানরে কোথায় পাবো?
ভগবান
ভগবান যদি কোথায় পাওয়া যাইতো তাহলে এটা মন্দির করে ফেলতাম।
ভগবান যদি কোথাও পাওয়া একটা মন্দির করে
তুমি বলো, এই দেখ দেখ তো দেখ তো, বলো কত সুন্দর একটা জায়গা, সাদা সাদা দেখা যাচ্ছে, ধূপকাঠি জ্বলছে, ফলও আছে, আবার টাকাও আছে। ভগবান কি এখানে প্রকট হয়েছে নাকি? এখানে সত্যি তাহলে তো মন্দির করা দরকার। এই এলাকায় কে কোথায় আছে ডাক দে সবাইকে।
এই এলাকায়
হ্যাঁ চলো তোমরা একটু ঘুরে দিয়ে আসো। চলো, ভগবান এসেছে, ভগবান এসেছে, বলো আমাদের গ্রামে ভগবান এসেছে, তোরা তাড়াতাড়ি চলে আয়, বিশাল মন্দির করতে হবে। ঠিক আছে, এই একদল চলে গেল। এখন পরের দল আইসা এখানে ওই দৃশ্য দেখে, হ্যাঁ, যে সাদা আটা দিয়ে ঢাকা, হ্যাঁ, তারপরে ধূপকাঠি, ফল, হ্যাঁ, আর বিশাল দাম দুম করে দশতলা বড় বিল্ডিং করে ফেলছে। হ্যাঁ, নিচতলা ভক্তরা থাকে, দোতলায় ভগবান থাকে, হ্যাঁ, কত বড় মন্দির হয়েছে। এখন তোমরা একজনের পিছে পিছে এরকম ধরো, এরকম ধরো, একজনের পিছে পিছে এরকম একজন একজন, তুমি ধরো, আরে তুমি ধরো, সবাই ধরো। মন্দির কিন্তু হয়ে গেছে কিন্তু অলরেডি। এখন কীর্তন শুরু হয়ে উলুধ্বনি দেবেন সবাই, ঠিক আছে? এই একজনের সামনে সামনে এরকম ধরো।
প্রভু এতে কীর্তন করা যাবে?
আরে ধর না, এখান থেকে শুরু করো।
ভগবান অন্ধভক্তি পদে
হ্যাঁ ঠিক আছে, তোমরা এখন একটু বড় জায়গা নিয়ে ঘুরবা, ঠিক আছে?
একটা টয়লেটের পটি।
মন্দির কিন্তু হয়ে গেছে, এখন সবাই কীর্তন করো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 রাম রাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে হরে রাম হরে রাম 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 হরে হরে। ঠিক আছে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আবার দাঁড়াও দাঁড়াও, সবাই আবার দাঁড়াও, ঘুরে দাঁড়াও, সবাই বলো হরে কৃষ্ণ। এখন নাটকটা দেখছো তোমরা, কেমন লাগছে? কিছু কি শিখতে পারছো? হ্যাঁ, ওরা কিছু শিখতে পারে না, আপনারা কি কিছু শিখছেন? হ্যাঁ প্রভু আপনি একটু আসেন মাঝখানে। আপনি তো দেখছেন প্রথমে তো শুরু করে থেকে, এই নাটক থেকে আমাদের কি শিক্ষা নিয়ে একটু সবাইকে একটু বলুন।
হ্যাঁ, দেখছি। এটা নিয়ে আমরা শিখলাম যে আমরা কেউ কোথাও রাস্তার আশেপাশে টয়লেট করব না, ঠিক আছে? আমরা বাড়ি সুন্দরভাবে সকালে স্নান করে ঠাকুরের সেবা দেব, সেবা দেব এবং আমার পিতা মাতা যার যার বাড়ি আছে তাকে প্রণাম করা শিখবো।
আর একটা মূল কাহিনী ওটা না, ওটা না, এটা করছে
আমরা গ্রামের লোকের বলবো যেখানে মন্দির আছে সেখানে যে আমরা একটা মন্দির প্রতিষ্ঠা করি, সেখানে দান দক্ষিণা যে যা সামর্থ্য ততটা আমরা দেই, কিন্তু একটা ভালো জায়গা দেখি, পবিত্র জায়গা দেখে আমরা একটা স্থান নির্বাচন করব, সেখানে আমরা মন্দির প্রতিষ্ঠাতা করব। এ দেখে আমরা শিখলাম যে আমাদের একটা ধর্ম শিক্ষার গল্প একটা এখানে আমাদের উপস্থাপন করা হলো।
হরি বল, সবাই হাততালি দাও। মাতাজিরা আপনারা কেউ কিছু বলুন, কে কি শিখছেন? আসেন, আপনি আসেন, আপনি আসেন, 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 এসে বলুন কি শিখছেন।
নাটক দিয়েছিল, প্রথম টয়লেট করছে।
হ্যাঁ, প্রথমে টয়লেট করেছে। টয়লেট করে যেখানে সেখানে টয়লেট করা যাবে না। আর প্রথমে যেখানে সেখানে টয়লেট করা যাবে না। তারপর
ওই গেছে
আমরা সবসময় ধর্ম প্রতিষ্ঠান করব এবং ভগবানের নাম ধ্যান করব এবং পয়সা কড়ি দিয়ে আমরা কিছু মন্দির প্রতিষ্ঠিত হলে সেখানে কিছু পয়সা কড়ি দেবো এবং ভগবানের নাম ধ্যান করব।
সবাই একটু হাততালি দাও। এখন শোনো, সবাই একটু মনোযোগ দিয়ে শুনবেন মায়েরা। দেখুন আমরা কত মূর্খের দেশে বাস করি, অজ্ঞতার দেশে। যদি প্রথম লোকটা ওই সাদা সাদা দেখে যদি একটা লাড়া দিত কিছু দিয়া, তাহলে কিন্তু প্রকৃত জিনিসটা দেখতে পাইতো যে ওখানে সত্যি খারাপ কিছু আছে, ভালো কিছু নাই। কিন্তু প্রথম লোকটা কি করলো, টয়লেট করার পর যখন আটা দিয়ে ডাইকে রাখলো, ও বলছে কি ভগবান ওখান থেকে জ্বালাইছে নাকি? হ্যাঁ, ওই যে বলে না, কোথায় যেন দেখছি গাছের মধ্যে ভগবান হাত বাইর করছে, হ্যাঁ কোথায় যেন দেখছি স্বপ্নের মধ্যে দেখা যাচ্ছে এই ভগবান। ওরে বাবা, সবাই কি করে সেইখানে যাই আছে পরে, হ্যাঁ লাল কাপড় বাঁধে, এ বাঁধে, ও করে ও করে, কিন্তু আদৌ সেখানে ভগবান আছে কি না আমরা সেটা অন্ধবিশ্বাস করি।
বিশ্বাস
শাস্ত্রে বলছে বিশ্বাস করা ভালো, তবে অন্ধবিশ্বাস অন্ধবিশ্বাস ভালো না। তা আমরা কি করি, অন্ধবিশ্বাস করি। তো দেখুন এখানে ওই প্রথম লোকটা কি করলো, টয়লেট, হ্যাঁ কিন্তু মানুষ এটা কি বানাই ফেলাইলো, মন্দির বানাই ফেলছে।
টয়লেট করব। হ্যাঁ,
তো আদৌ কি এটা কি আসলে ভালো কাজ হয়েছে কিছু?
না না,
হ্যাঁ, আমরা সমাজে এরকম কাজই করি। ওই কেউ একটা বলছে মন গড়া কিছু ইয়ে করা যাইবে না, সবাই মানে ঠিক আছে ওটা করা যাইবে না। কিন্তু যে বুদ্ধিমান ব্যক্তি সে কি করবে, আগে ওটা শাস্ত্র পড়ে দেখবে এটা রাইট কিনা, হ্যাঁ এটা সঠিক কিনা। যদি মনে করে সঠিক, ঠিক আছে এটা আমি মানবো। যদি মনে করে না সঠিক না, ঠিক আছে আমরা ওটা ত্যাগ করবো নাকি। একটা গল্প পড়ি, চোরের গল্প। হ্যাঁ চোরের গল্প শুনবো তোমরা? তিন কোয়ালিটির চোর হয়। কয় কোয়ালিটির? তিন রকম চোর হয়। সবাই একটু মনোযোগ দিয়ে শুনবেন এবং মানার চেষ্টা করবেন। তো প্রথম কোয়ালিটির লোক সে একটু শিক্ষিত জ্ঞানী। প্রথম লোকটা কি, সেই চোরটা একটু জ্ঞানী চোর। তো ও একবার চুরি করছে, ধরা খাইছে, ধরা পাওয়ার পরে এই পুলিশে ধরছে, হ্যাঁ তুই অপরাধ করেছিস, নিয়ে গেছে। কিন্তু ওই যখন ওর শাস্তি দেওয়া হয় তখন ও একটু জ্ঞান আছে ওর, ও মনে করে কি চুরি করা তো সত্যি খারাপ, চুরি করলে ধরা পড়লে শাস্তি পাইতে হয়, আর শাস্তি পেলে খুব কষ্টের। ও বলতে আছে ঠিক আছে আমি চুরি করা ছেড়ে দেবো। এই এক ধরনের চোর গেছে না, এইটা হলো দ্বিতীয় নম্বর চোর গেছো, তৃতীয় নম্বর চোর ও ধরা খাইছে, একবার শাস্তি পাইছে। তো ওইবার বলছে হে পুলিশ ভাইয়েরা আমার ছেড়ে দেন স্যার, আর কখনো চুরি করবো না। কোনো রকম ছাড়া পাইছে, আবার যাই চুরি করা শুরু করছে, আবার পুলিশে ধরিয়ে আনছে। মানে ওর কাজ কি, চুরি করা, আবার শাস্তি পাওয়ার পর আবার ছাড়া, আবার চুরি করা, এই এক ধরনের।
চুরি করা, আবার চুরি করা,
আর এক ধরনের চোর আছে, ও বইতে পড়ছে, কি পড়ছে, চুরি করা ভালো না, চুরি করা ধর্মের অঙ্গ না, হ্যাঁ, চুরি করলে শাস্তি পেতে হয়। ওই যখন বইটে পড়ছে তখনই আর কোনোদিন চুরি করে নাই।
করে
এখন কোন কোয়ালিটির চোর ভালো বলেন? হ্যাঁ, শিক্ষিত চোর তো একবার ধরা খাইছে, কিন্তু যে লোকটায় বই পড়ি জানতে পারছে যে চুরি করা, সে আর চুরিও করে না, ধরাও করে নাই।
ভালো না,
তো তদ্রূপ আমাদের কি করতে হবে? এই ধর্ম জানতে হলে ধর্ম পড়তে হবে। আচ্ছা, কেউ ডাক্তার হতে চাও এখানে? হ্যাঁ, এই তো অনেকে ডাক্তার হতে চাও। কেউ ইঞ্জিনিয়ার হইতে চাও? হ্যাঁ,
হয়তো হয়েছে
অনেকে হইতে চাও নাকি? ঠিক আছে, এখন তোমরা যদি কেউ চাও ডাক্তার হবা, কিন্তু পড়ালেখা করবা না, স্কুলের ধারে কাছেও যাবা না, কি করবা না? পড়ালেখা করবা না, স্কুলের কাছেও যাবা না, ডাক্তার কি হইতে পারবা?
না,
হ্যাঁ, কেউ যদি ডাক্তার হইতে চায় অবশ্যই তাকে ডাক্তারি বই পড়তে হইবে।
হ্যাঁ,
হ্যাঁ, তারপরে ডাক্তারি মেডিকেলে চান্স পাইতে হইবে নাকি? নাকি চাইলে কেউ হইতে পারবে?
না না, পড়াশোনা করতেই হবে,
হ্যাঁ, ইঞ্জিনিয়ার যদি কেউ হইতে চায় অবশ্যই তাকে ইঞ্জিনিয়ার বই পড়তে হইবে নাকি? তো কেউ যদি প্রকৃতপক্ষে ধর্ম জানতে চায় অবশ্যই তো ধর্মজ্ঞান তার অর্জন করতে হবে, শাস্ত্র পড়তে হবে নাকি?
তার ধর্ম বই পড়তে হবে। হ্যাঁ,
তো এখন আপনারা অনেকে এরকম উল্টো পুল্টো ধর্ম করেন, এইগুলো করা যাবে না। শাস্ত্রে বলছে এগুলো পাপ, যতটুকু পুণ্য করতে চাই তার থেকে বেশি হয় কি পাপ। তাহলে ধর্ম করতে হবে কীরকম? শাস্ত্র পড়তে হবে, যারা ধর্ম জানে তাদের কাছে যাইতে হইবে যে আমি তো এটা জানি না, একটু বলেন কিভাবে করলে ভালো হয়, তখন সে বলবে।
ওরে বাবা কই না, কেউ যদি ধর্মকর্ম করতে লাগে তারপরে আবার সবাই একটু মানে অবজ্ঞা করে, ও টিটকিরি মারে।
হ্যাঁ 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 সেইটাই। তো এইরকম আমরা আস্তে আস্তে করবো। যাই হোক, আজকে আমাদের সময় স্বল্প, তোমাদের নিয়ে অনেক মজার গেম খেলা ছিল, নৃত্য করা ছিল, সেটা পারতেছি না।
একটা দান করো, তারপরে করবে না কেন?
ঠিক আছে, আমরা একটু করে নাচবো সবাই। এই কয়েকটা বাগাও।